এখন লাইভে চলে এসেছি আর আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমরা দিব। যারা যারা আমাদেরকে প্রশ্ন করেছেন প্রত্যেকের প্রশ্নের উত্তর আমরা ইনশাআল্লাহ দিব। সম্মানিত সুধীবৃন্দ, তাহলে চলুন আপনাদেরকে আমি প্রশ্নগুলো শোনাই। এক ভাই প্রশ্ন করেছেন, তিনি কিষানগঞ্জ থেকে, যার নাম হচ্ছে হাফিজ ইরফান। তিনি প্রশ্ন করেছে। চলুন প্রশ্নটি আগে আপনারা শ্রবণ করুন, তারপরে আমরা ইনশাআল্লাহ প্রশ্নগুলোর ইলমি জবাব দেব। আচ্ছা, প্রশ্নগুলো আমরা বের করছি, আপনারাও প্রশ্নগুলো শুনতে পাবেন। যারা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করেছেন প্রত্যেকের প্রশ্নের জবাব আমরা ইনশাআল্লাহ দিব। চলেন তাহলে প্রশ্নগুলো আপনারা শুনুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, আমার এই তিনটি বিষয় মানে একটু জরুরি, এই জন্য আমি মেসেজ করলাম। কয়েকদিন থেকে আমার কাছে ঘুরছে প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে কবরস্থানের পাশাপাশি ছেলেদের কিংবা মেয়েদের মাদ্রাসা করানো যাবে কি যাবে না, এটা হচ্ছে আমার এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে একজন ছেলে শিক্ষক হয়ে একজন মেয়েকে তালিম শিখা কিংবা হয়তো শিক্ষা শিখানো ইসলামে কতটুক যায়? যেমন ধরেন যে অনেক আছে যে মেয়ে মাদ্রাসাতে মানে শিক্ষকতা করে ছেলে মানুষ, তো ওইসব মেয়েদেরকে শিক্ষা যে দিচ্ছে, তো এটা একটা পর্দার মানে থাকতে পারে, এখানে বিষয় থাকতে পারে। তাই একজন ছেলে শিক্ষক হিসেবে একজন মেয়েকে শিক্ষা দেওয়া এটা ইসলামে কতটুক জায়েজ, বিশেষ করে মহিলা মাদ্রাসাগুলোতে। তারপরে বিষয় হচ্ছে যে একজন ছেলে শিক্ষক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আবার যেই ছেলে শিক্ষকটা হেঁটে যাচ্ছে সেই মাদ্রাসারই কিন্তু একজন মেয়েও হেঁটে যাচ্ছে। তো একজন মেয়ে হেঁটে যাচ্ছে, আবার ছেলে শিক্ষকটাও হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, কিন্তু হঠাৎ করে ছেলে শিক্ষকটা এবং মেয়েটা অর্থাৎ তার ছাত্রীটার সঙ্গে দেখা হলো রাস্তায়, সেই ছাত্রীটা কি তাকে আওয়াজ দিয়ে সালাম করতে পারবে কি পারবে না? কেননা তার ওটা শিক্ষক, তাকে তো সম্মান দিতেই হবে, সালাম করতে হবে। তো সালাম দেওয়া যাবে কি যাবে না, এবং আওয়াজ দিয়ে সালাম দেওয়া যাবে কি যাবে না? কারণ যে হয়তো রাস্তা দিয়ে অনেক মানুষ যাওয়া আসা করতে পারে ওই সময়, কিংবা হয়তো ওই ছেলে শিক্ষকটার সাথে অন্য কোনো লোকও থাকতে পারে, হয়তো তার বাবা কিংবা হয়তো ভাই বা দোস্ত বন্ধু প্রিয় এরকম কেউ বি থাকতে পারে। তো এই সময় একজন ছাত্রীর সঙ্গে যদি দেখা হয়ে যায় একজন ছেলে শিক্ষকের, তাহলে সেই সময় সেই মেয়েটা সেই শিক্ষককে কিভাবে সম্মান জানাবে, কিভাবে সালাম দিবে? দয়া করে এই তিনটি বিষয় আমার একটু জরুরি জানাবেন।
সম্মানিত সুধীবৃন্দ, আপনারা ইরফান ভাইয়ের প্রশ্নটি শুনতে পেলেন। ইরফান ভাই একই সঙ্গে তিনটি প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে কবরস্থানের পাশাপাশি মহিলা মাদ্রাসা বা ছেলেদের মাদ্রাসা মানে তৈরি করা যাবে কিনা, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব হচ্ছে যে সেটা যদি কবরের অংশ না হয়, ধরেন এটা হচ্ছে কবর, এটা হচ্ছে কবর, উদাহরণস্বরূপ এই আঙুলটা আমার কবর, কিন্তু এই আঙুলের পাশাপাশি আমার আরেকটা জায়গা রয়েছে, কিন্তু এটা কবরের অংশ নয়, এটা আলাদা অন্য একজনের জায়গা, আর এটা হচ্ছে কবরস্থানের জায়গা। এই আঙুল পর্যন্ত এই অংশটা হচ্ছে কবরস্থানের জায়গা, আর এটা আলাদা জায়গা। তাহলে আপনি এই জায়গায় মাদ্রাসা করতে পারবেন, কোনো সমস্যা নেই, এই জায়গায় আপনি মাদ্রাসা করতে পারবেন। তাহলে এখানে কোনো সমস্যা বোঝা যায় না। দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্নটা আরেকটা ক্লিয়ার করে দিই। হাদিসে যেটা নিষেধ করা হয়েছে যে তোমরা কবরস্থানকে মসজিদ বানিয়ে নিও না, কবরস্থানকে মসজিদ বানাইতে নিষেধ করেছে। যেটা কবরস্থান রয়েছে ওই জায়গাতে আপনি মসজিদ বানাইতে পারবেন না। কেন? মুর্দাকে সামনে রেখে সেজদা করা যায় না, এই উদ্দেশ্য, এই জন্য মানে সেখানে মানে মসজিদ বানাইতে নিষেধ করেছে। কিন্তু আপনার ওটা নিজস্ব জায়গা রয়েছে কিংবা একজন আপনাকে দান করেছে, তাহলে আপনি সেই জায়গাতে মাদ্রাসা তৈরি করতে পারবেন, যেহেতু ওটা কবরের অংশ নয়। আর বিশেষ করে যখন আপনি মাদ্রাসা দিবেন, মাদ্রাসা তৈরি করবেন, তখন একটা প্রাচীর থাকবে, এই প্রাচীরের কারণে আপনি আরো ভালোভাবে মাদ্রাসা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছেন যে মহিলা মাদ্রাসায় ছেলে শিক্ষক চাকরি করতে পারবে কি না। আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মহিলা মাদ্রাসায় ছেলে চাকরি করতে পারবে কিনা, এটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের জবাব হচ্ছে, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আলাক আয়াত নম্বর 1, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম তুমি জ্ঞান অর্জন করো যে, তুমি জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম জ্ঞান অর্জন করতে বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ছেলে মহিলা মাদ্রাসায় কিংবা মহিলা ছেলেদের মাদ্রাসায় চাকরি করতে পারবে কিনা, মানে ছেলেরা মহিলাদের মাদ্রাসায় চাকরি করতে পারবে কিনা। জি, যদি ফিতনা ফাসাদের সম্ভব না হয়, ধরেন একই সঙ্গে অনেকগুলো মেয়ে থাকে এবং সেখানে দুটা চারটা শিক্ষক, ছেলে শিক্ষক চাকরি করতে যায়, সেখানে ফিতনা ফাসাদের কোনো সম্ভাবনা নেই, তাহলে এই ক্ষেত্রে চাকরি করতে পারবে। আর যদি ফিতনা ফাসাদের সম্ভব হয় তাহলে সেখানে আর চাকরি করতে পারবে না। উদাহরণস্বরূপ ইমাম বুখারী রাহমাহুল্লাহ সহিহ বুখারীর মধ্যে বাব কায়েম করছেন, বাবু হাল ইয়াজআল লিন নিসাই ইয়াউম ইয়াউম আলা হাদ্দাতি ফিল ইলম। ইমাম বুখারী রাহমাহুল্লাহ তিনি বাব কায়েম করছেন যে নারীদের জ্ঞান লাভের জন্য আলাদাভাবে দিন নির্ধারণ করা যায় কি? এই বাব অনুযায়ী হাফিজ ইবনে হাজার আসকালানি সহ মানে বিভিন্ন আলেম ওলামা এই কথাই বলছেন, যদি মেয়েরা ছেলেদের কাছে শিক্ষা অর্জন করতে চায় আর সেখানে যদি ফিতনা ফাসাদের সম্ভব না হয়, তাহলে ওখানে ছেলেরা চাকরি করতে পারবে, মেয়েরাও মানে ছেলেদের কাছ থেকে জ্ঞান নিতে পারবে, কোরআন হাদিস শিখতে পারবে। তারপরে ইমাম বুখারী রাহমাহুল্লাহ এই বাব কায়েম করার পর সহিহ বুখারীর 101 নম্বর হাদিস নিয়ে আসছে। সহিহ বুখারীর 101 নম্বর হাদিসের পূর্বে ইমাম বুখারী রাহমাহুল্লাহ বাব কায়েম করছেন, অধ্যায় রচনা করছেন কি, নারীদের জ্ঞান লাভের জন্য, নারীদের জ্ঞান লাভের জন্য আলাদাভাবে দিন নির্ধারণ করা যায় কি, মানে আলাদাভাবে দিন এগুলো নির্ধারণ করা যাবে কি। তারপরে হাদিস নিয়ে আসছে, দেখেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قالت النساء للنبي صلى الله عليه وسلم غلبنا عليك الرجال فاجعل لنا يوما من نفسك فوعدهن يوما لقيهن فيه। অর্থাৎ সম্পূর্ণ হাদিসটি পড়ে নেবেন, আমি শুধু বাংলা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নারীরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, পুরুষেরা আপনার নিকট আমাদের চেয়ে প্রাধান্য বিস্তার করে আছে, তাই আপনি নিজে আমাদের জন্য একটি দিন নির্ধারিত করে দিন। তিনি তাদের বিশেষ একটি দিনের অঙ্গীকার করলেন। সে দিন তিনি তাদের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাদের নসিহত করলেন ও নির্দেশ দিলেন। তিনি তাদের যা যা বলেছিলেন তার মধ্যে একথাও ছিল যে তোমাদের মধ্যে যে স্ত্রীলোক তিনটি সন্তান পূর্বেই পাঠাবে তারা তার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। তখন জৈনক স্ত্রীলোক বলল, আর দুটি পাঠালে? তিনি বললেন, দুটি পাঠালেও। এই হাদিস নিয়ে আসা মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইস্তিদলাল করছেন যে ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে সমাবেশ করালেন, অনেকগুলো মহিলা ছিল। এই হাদিসের ব্যাখ্যা যদি আপনারা দেখেন সহিহ বুখারীর 101 নম্বর হাদিস, তাহলে পাবেন যে ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো মহিলাকে, অনেকগুলো সাহাবিয়া মহিলাকে একত্রিত করেছিলেন, এক জায়গায় জমা করেছিলেন। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন নির্ধারণ করেছিলেন এবং সেই জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে শিক্ষা দিয়েছিলেন। এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণ হয় যে যদি অনেকগুলো মহিলা থাকে, এক দুটো নয়, যদি অনেকগুলো মহিলা থাকে আর সেখানে যদি একজন ছেলে শিক্ষক যায় দিন মানে শেখানোর জন্য, আর সেখানে যদি ফিতনা ফাসাদের সম্ভব না হয়, তাহলে অবশ্যই আপনার সেখানে চাকরি করতে পারবে, কোনো সমস্যা নেই। আশা করছি ইরফান ভাইয়ের দ্বিতীয় নম্বর বিষয়টা স্পষ্ট হয়েছে প্রশ্নটি। এবার তৃতীয় নম্বর যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে যে আমার ছাত্রী রাস্তা দিয়ে যাচ্ছে, এই অবস্থায় আমিও যাচ্ছি, সে এখন আমাকে কিভাবে সম্মান জানাবে, সেখানে কি সে এখন উচ্চ স্বরে সালাম দিতে পারবে কি? এক কথাই মানে ধরেন একটা শিক্ষক রাস্তা দিয়ে যাচ্ছে, তো একজন মহিলা ছাত্রী শিক্ষককে সালাম দিতে পারবে কিনা, একজন মহিলা ছাত্রী মানে শিক্ষককে সালাম দিতে পারবে কিনা। দেখেন, এই বিষয়টা নিয়ে প্রচুর মতভেদ আছে যে মেয়েরা আপনার পুরুষদেরকে সালাম দিতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে খুব মতভেদ রয়েছে। প্রথম কথা বলি যে সালামের গুরুত্ব আপনাদেরকে আগে বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে মানে বলেছেন যে সূরা নিসার 86 নম্বর আয়াত আলোচনা দ্রষ্টব্য দেখবেন, সেখানে স্পষ্টভাবে পেয়ে যাবেন সালামের কথা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনে সালামের কথা উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর যে আপনার সহিহ মুসলিমের 54 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা এক অপরের মাঝে ভালোবাসা সৃষ্টি না হয়ে যাবে। আর ভালোবাসাটা কিভাবে হবে? তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল ভালোবাসা কিভাবে হবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, তোমরা এক অপরকে সালাম দাও, তাহলে এক অপরকে সালাম দিলে ভালোবাসা বৃদ্ধি পাবে। তাহলে বোঝা যাচ্ছে সালাম দেওয়াটা হচ্ছে সুন্নাত আর জবাব দেওয়াটা হচ্ছে ওয়াজিব। যদি একজন ছেলে একটা মহিলাকে সালাম দেয় তাহলে তাকে সালামের জবাব দিতে হবে, কিন্তু মহিলা নিজে থেকে সালামের জবাব দিতে পাবে কি পাবে না এই নিয়ে, মানে মহিলা নিজে থেকে সালাম দিতে পাবে কি পাবে না এই নিয়ে সালাফদের মাঝে কিছুটা মতভেদ রয়েছে। কিন্তু ইমাম মালিক রাহমাহুল্লাহকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হলো যে একটা অপরিচিত মেয়ে রাস্তা দিয়ে চলাচল করছে, অপরিচিত মেয়েকে আমি সালাম দিতে পাবো কিনা, ইমাম মালিক রাহমাহুল্লাহকে একজন প্রশ্ন করেছেন। তখন ইমাম মালিক রাহমাহুল্লাহ জবাব দিচ্ছেন যে সেটা যদি বৃদ্ধ মহিলা হয় তাহলে তাকে সালাম দেওয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা যদি যুবতী মহিলা হয় তাহলে সালাম দেওয়াটা সঠিক হবে না, এটা আমি পছন্দ করি না। ইমাম জুরকানি রাহমাহুল্লাহ ইমাম মালিক রাহমাহুল্লাহ এই কলটা নিয়ে আসার পর তিনি বলছেন যে ইমাম মালিক রাহমাহুল্লাহ এই কারণে এটা অপছন্দ করেছেন যে মানে মহিলাদেরকে, ছোট মহিলাদেরকে, যুবতী মহিলাদেরকে সালাম দিলে ফিতনা ফাসাদ হবে, এই জন্য মানে এটা ইমাম মালিক রাহমাহুল্লাহ অপছন্দ করেছে। এটা রয়েছে শারহ জুরকানি মুয়াত্তা মালিক 4 খণ্ড 385 পৃষ্ঠার মধ্যে ইমাম মালিক রাহমাহুল্লাহ থেকে এই উক্তি পাওয়া যায়। এছাড়াও আল আদাবুশ শারঈয়্যাহ প্রথম খণ্ড 375 পৃষ্ঠাতে ইবনে মুফলিহ রাহমাহুল্লাহ তিনি ইবনে মানসুর রাহমাহুল্লাহ থেকে নকল করছেন যে ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহকে বলা হয়েছিল যে মহিলাদেরকে সালাম দেওয়া যাবে কিনা, এর হুকুম কি? তখন ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ তিনিও একই জবাব দিয়েছেন যে এটা যদি বৃদ্ধ মহিলা হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যুবতী মহিলাদেরকে সালাম দেওয়া যাবে না, যুবতী মহিলাদেরকে সালাম দেওয়া যাবে না, এটা সঠিক নয়। একই কথা ইমাম নববী রাহমাহুল্লাহ আল আযকার নববী 407 পৃষ্ঠার মধ্যে তিনিও স্পষ্টভাবে বলছেন যে ইমাম শাফি রহমাউল্লাহ থেকে নকল করছেন, তিনি ইমাম শাফি রহমাউল্লাহ একদল সালাফদের কল নকল করেছেন যে মহিলাদেরকে সালাম মানে মহিলারা নিজে থেকে পুরুষদেরকে সালাম দিতে পারবে না, কিন্তু কোনো পুরুষ যদি নিজে থেকে মহিলাদেরকে সালাম দিয়ে দেয় তাহলে ওই মহিলাকে সালামের জবাব দিতে বাধ্য। কেন? সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। কিন্তু ইমাম মানে শাফি রহমাউল্লাহ, ইমাম নববী রহমাউল্লাহ তিনি নকল করছেন যে ইমাম শাফি সহ একদল সালাফগণ বলছে যে যদি মানে কোনো পুরুষ সালাম দেয়, মানে পুরুষ মানে এক কথায় পুরুষ মহিলাদেরকে সালাম দিবে না, অপরিচিত মহিলাকে সালাম দিবে না, বাধ্য করবে না সালামের জবাব দেওয়ার জন্য। কিন্তু এটা আমার কাছে পছন্দনীয় নয়। কিন্তু যদি সালামের জবাব দিয়ে দেয় তাহলে মহিলাকে সালামের জবাব দিতে বাধ্য, অতএব তাকেও সালামের জবাব দিতে হবে। স্পষ্টভাবে মানে ইমাম শাফি রহমাহুল্লাহ থেকে এই উক্তি পাওয়া যায়। তাছাড়া সহিহ বুখারীর মধ্যে একটা হাদিসও পাওয়া যায়। সহিহ বুখারী হাদিস নম্বর 6248 নম্বর হাদিস, যে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে ওই হাদিসে বলা হয়েছে যে একজন বুড়িকে সালাম প্রদান করা হয়েছে, একজন বৃদ্ধ মহিলাকে সালাম প্রদান করা হয়েছে। সুনানে আবি দাউদের হাদিস নাম্বার 5204 নম্বর হাদিসে বলা হয়েছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মানে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মানে তিনি অতিক্রম করেছিলেন, তখন তাকে সালাম দিয়েছিলেন। এই যে এই হাদিসটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ সহিহ বলেছেন। তা এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মহিলাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে এটা, বৃদ্ধ মহিলাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে এটা জায়েজ রয়েছে, কিন্তু যুবতী মহিলাদেরকে সালাম দেওয়া থেকে বিরত থাকবেন, তাদেরকে সালাম দেওয়া মানে সঠিক হবে না, তাদেরকে সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, সম্মানিত সুধীবৃন্দ, আরেক ভাই কমেন্ট করেছেন, আরেক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন যে একই দিনে মানে ঈদ পালন করা যাবে কিনা। মানে অনেক ভাইরা কি করে আপনার অনেক ভাইরা, আচ্ছা প্রশ্নটা আমরা দেখছি, তারপরে আমরা জবাব দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু অপেক্ষা করুন, প্রশ্নটা আমি বের করছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন এখন করতে পারেন, কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমরা জবাব দিচ্ছি। হ্যাঁ, আব্দুর রফ ভাই কমেন্ট করেছেন, কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদের মধ্যে কিছু আল হাদিস ভাই সৌদির সাথে সিয়াম ও ঈদ করে, তারা কি এরা ঠিক করে? অবশ্যই জানাবেন।
জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইজান খুব সুন্দর প্রশ্ন করেছেন যে অনেক আহলে হাদিস ভাই এমন রয়েছে যারা সৌদি আরবের সাথে মানে ঈদ উদযাপন করে, ঈদ মানে ঈদ কিংবা সিয়াম পালন করে, এটা করা যাবে কিনা? খুব সুন্দর প্রশ্ন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদুশ শাফিঈ হাদিস নাম্বার 508, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা রোজা ছাড়ো। মানে তোমরা চাঁদ দেখে ঈদ করো এবং চাঁদ দেখে ঈদ করো না, মানে তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে ঈদ করো। তো ধরেন সৌদি আরবে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান এর আগে মানে সৌদি আরবে চাঁদ উঠে যায়, তাহলে কি মানে আমরা সৌদি আরবের সাথে ঈদ করতে পারবো? জি না, যেহেতু আমাদের অঞ্চলে উঠেনি। উদাহরণস্বরূপ তাহলে আমরা বলবো, তাহলে যেই দিন সৌদি আরবে ঈদের দিন হচ্ছে তার আগে তো অন্য এক জায়গায় ঈদ হয়ে যাচ্ছে, তাহলে তারা কি সৌদি আরবের সাথে ঈদ করবে? জি না, তারা তো করতে পারবে না। এই জন্য হাদিসে বলা হয়েছে সুমুলে রুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ছাড়ো। অতএব চাঁদ নিজের দেশ অঞ্চলে দেখেই রোজা রাখতে হবে আর চাঁদ দেখেই নিজের দেশ অঞ্চলে চাঁদ দেখেই আপনি মানে ঈদ করতে হবে। এটাই হচ্ছে সুন্নাত পদ্ধতি। আর যেটা উনি বলেছেন যে একই দিনে ঈদ এবং রোজা রাখে সৌদির সাথে মানে মিল রেখে, এটা হচ্ছে ভ্রান্ত, এটা হচ্ছে একটা মানে গুমরাহি ছাড়া আর কিছুই নেই। আব্দুল কাবির তিনিও কমেন্টে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুম, আমার একটা প্রশ্ন বলছি যে দোকানে ডোরা বেচা যাবে কি, একটু বলবেন প্লিজ ভাই। আচ্ছা, দোকানের ডোরা বেচা যাবে কি যাবে না এই বিষয়ে আব্দুল কাবির ভাই প্রশ্ন করেছেন, তার প্রশ্নের ইনশাআল্লাহ আমরা জবাব দিব। তো সম্মানিত সুধীবৃন্দ, দোকানে ডোরা বেচা যাবে কি যাবে না, দেখেন প্রথম কথা হচ্ছে এই ডোরা এগুলো হচ্ছে মানে যদি তাবিজের উদ্দেশ্যে কিংবা গায়ে ঝুলানোর উদ্দেশ্যে কিংবা আরো কোনো উদ্দেশ্যে, রোগ মুক্তির উদ্দেশ্যে যদি কেউ পরিধান করে, এই ক্ষেত্রে বেচা যাবে না, এই ক্ষেত্রে বেচা যাবে না। কেন? এগুলোকে আপনার ইবনে মাজার হাদিস যেটা রয়েছে এবং আবু দাউদের মধ্যে যে হাদিস রয়েছে, এগুলোকে মানে শিরক এক প্রকারের বলা হয়েছে। তো এটাকে এক প্রকারের শিরক বলা হয়েছে, যেটা হাদিস আপনি পেয়ে যাবেন সুনানি ইবনে মাজাহ হাদিস নম্বর 3500 আপনার 30 নম্বর হাদিস, হাদিসের সনদে আমাশ রয়েছে, তার কারণে জয়ীফ, কিন্তু এই হাদিসের শাহিদ সুনানি আবি দাউদ হাদিস নম্বর 3883 নম্বর হাদিস রয়েছে এবং মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে এই হাদিসটিও সাক্ষী স্বরূপ ভাবে হাদিস বর্ণিত হয়েছে, মানে এই হাদিসে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের নিকটে কাছে আগমন করলেন, তার পরিবারের কাছে আসলেন এবং দেখলেন তার পরিবারের মধ্যে একজন মানে ডোরা পরিধান করে আছে। তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডোরাটা খুলে ফেললেন। তারপরে তিনি বলছেন যে, তারপরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আব্দুল্লাহ বিন মাসউদের বাড়িতে শিরিক কখনোই হতে পারে না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ বিন মাসউদকে শিরিক থেকে বাঁচিয়ে নিয়েছেন, তিনি স্পষ্টভাবে বলছেন। তার মানে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য হচ্ছে যে ডোরা পরিধান করা এটা একটা শিরক, অতএব এই ডোরা যদি মানুষের উদ্দেশ্য হয় তাহলে পরিধান করা যাবে না। আর এই ডোরা ধরেন আপনি কোনো জায়গায় ব্যবহার করবেন, ধরেন কথার উদাহরণস্বরূপ আমি বলতে পারি, ধরেন আপনার দরজায় কিংবা আরো কোনো জায়গায় কিংবা কাপড় সেলানোর জন্য, মানে আরো কিছুর জন্য যদি আপনি ডোরা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি বেচতে পারবেন, সমস্যা নেই। যখন আপনি বেচবেন তখন এই বিষয়টা স্পষ্ট ক্লিয়ার করবেন। শিরকের উদ্দেশ্যে বেচা যাবে না, যেটা ইবনে মাজার মধ্যে হাদিস রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 10 জন ব্যক্তির উপরে গুনাহ হবে। ওই যে নেশাদার দ্রব্যের বর্ণনা করতে গিয়ে এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 10 জন ব্যক্তির উপর গুনাহ হবে, তার মধ্যে একজন হচ্ছে যেই ব্যক্তি কিনা বেচা করবে, যে ব্যক্তি বেচবে তার উপরে হোক এবং যে ব্যক্তি ক্রয় করবে তার উপরেও গুনাহ হবে। তো এই হাদিস অনুযায়ী আমরাও বলতে পারি যদি ওটা শিরকের উদ্দেশ্য হয় তাহলে সেটা আপনি বেচতে পারবেন না, শিরকের উদ্দেশ্য হলে আপনি বেচতে পারবেন না। আশা করছি বিষয়টা স্পষ্ট ফুটে উঠেছে। এবং অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন আরো, তো আজকের মতো আমরা আর বেশি প্রশ্নের জবাব দিচ্ছি না। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা বলি, যারা আমাদেরকে প্রশ্ন করতে চান তারা অবশ্যই আমাদেরকে ইউটিউবে মানে এই প্রশ্নগুলো জবাব পাবেন, কিন্তু যারা আমাদেরকে প্রশ্ন করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে। আর আমরা একদিন পর একদিন জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আজকে একটা ভিডিও আপলোড করেছি ফেসবুকের মাঝে এবং ইউটিউবের মাঝে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে আমি হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জয়েন হয়ে যান এবং আমাদেরকে প্রশ্ন করবেন। আর ইনশাআল্লাহ আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের প্রশ্নগুলো আমরা ইউটিউবে এবং ফেসবুকের মাধ্যমে জবাব দেব, যাতে করে আপনাদের প্রশ্ন থেকে পুরো বিশ্ববাসীর যেন উপকার হয়। এই জন্য আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন হোয়াটসঅ্যাপে আর উত্তর পাবেন ফেসবুকে এবং ইউটিউবে। একদিন পর একদিন আমরা ইনশাআল্লাহ উত্তর দিব। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, কিন্তু পার্সোনাল প্রশ্ন করেছিলেন, কিন্তু গ্রুপে প্রশ্ন করেননি। তাহলে আমরা বলবো আমাদেরকে গ্রুপে প্রশ্ন করবেন, তাহলে ইনশাআল্লাহ এই প্রশ্ন থেকে সকলে উপকৃত হবে, আপনার দ্বারা অনেকেই উপকৃত হবে। অতএব আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করবেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা ইউটিউবের মাঝেও দিয়ে দিয়েছি এবং ফেসবুকেও আমরা দিয়েছি। আমার একটা ভিডিও আজকে আপলোড করেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আমার হাতে যে, আচ্ছা, এই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে দেখতে পাচ্ছেন, এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এটাই আমি আজকে লিঙ্কটা দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফেসবুকের কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়েছি, সেখান থেকে মানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। তারপরে যদি আপনারা লিঙ্ক না পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জয়েন করে দিব। তাহলে আজকের মতো আমরা লাইভটা এখানেই বন্ধ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বুঝে তার উপরে আমল করে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।